প্রধান উপদেষ্টা ডক্টর Mohammod Younus এর সাথে সাক্ষাৎ করার জন্য সময় চেয়েছেন বাংলাদেশ Jamaat e islami. মৌখিকভাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ের পক্ষ থেকে আগামীকাল শনিবার চব্বিশে মে সন্ধ্যা ছয়টায় দলটিকে সাক্ষাতের সময় দেওয়া হয়েছে। Jamaat ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, চলমান বিষয় নিয়ে আলাপচারিতার জন্য তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে যাচ্ছেন। দলটি মনে করে প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান না। তারা চায় ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। এর আগে উদ্ভূত পরিস্থিতিতে সর্বদলীয় রাজনৈতিক বৈঠকের আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তার পক্ষ থেকে Jamaat ইসলামের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ আহ্বান জানানো হয়।